আপনারা অনেকেই আমাকে নিয়মিত অনেক কমেন্টস করেছেন যে অনলাইনে মোটরসাইকেল রেজিস্ট্রেশন আবেদন করার পর এখন বিআরটিএর অফিসে গাড়ি দেখাবো বা গাড়ি পরিদর্শন করাবো এবং সবশেষে বিআরটিএর অফিসে গাড়ির ফাইলটি জমা করব, এতে কিভাবে পর্যায়ক্রমে ফাইলটি সাজাবো তা নিয়ে একটি বিস্তারিত ভিডিও চেয়েছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি শোরুম পেপারসগুলো পর্যায়ক্রমে সাজাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আপনারা শোরুম থেকে মোটরসাইকেল রেজিস্ট্রেশন করার জন্য এমন একটি বিশ থেকে পঁচিশ পাতার একটি ফাইল পেয়ে যাবেন। ফাইলের শুরুতে বা উপরের দিকে বা নিচের দিকে খেয়াল করলে আপনি form of application for registration of motor vehicle অর্থাৎ মোটরসাইকেল রেজিস্ট্রেশন ফর্মটি আপনারা পেয়ে যাবেন। এটি আগে পূরণ করতে হতো, বর্তমানে কিন্তু বিএসপি ডাটা বা অনলাইনে মোটরসাইকেল রেজিস্ট্রেশন আবেদন করলে এই ফর্মটি কিন্তু এখন আর পূরণ করতে হয় না। অটোমেটিকভাবে আমরা এই পূরণকৃত অর্থাৎ মোটরসাইকেল রেজিস্ট্রেশন এই ফর্মটি আমরা পূরণকৃত ফর্মটি আমরা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবো, তবে সেটি কিন্তু অনলাইনে মোটরসাইকেল রেজিস্ট্রেশন আবেদন করার পরে। তো চলুন কিভাবে আমরা মোটরসাইকেল রেজিস্ট্রেশন ফর্মটি বিএসপি ডাটা বা অনলাইন থেকে আমরা ডাউনলোড করতে পারি সেটি আমরা দেখে নিন।
তো বন্ধুরা, আমরা বিএসপি অ্যাকাউন্টে চলে আসব। বিএসপি অ্যাকাউন্টে আসার পরে আমরা বাম পাশে মোটরযান সংক্রান্ত নামে একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা এই মোটরযান সংক্রান্ত এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পরে তার নিচেই দুই নম্বরে মোটরযান নিবন্ধনের জন্য আবেদন, আমরা এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের দুইটি আবেদন, একটি হচ্ছে প্রাইমারি এপ্রুভ বাই BRTA অর্থাৎ প্রাইমারি এপ্রুভ করা হয়েছে, এবং দুই নাম্বারটি হচ্ছে submitted to B R T A for final approval, অর্থাৎ যারা প্রাইমারি অ্যাপ্রুভাল পেয়েছেন তারাও এই মোটরসাইকেল রেজিস্ট্রেশন বা বিএসপি অনলাইন ফর্মটি ডাউনলোড করতে পারবেন, এবং যারা ফাইনাল অ্যাপ্রুভালের জন্য ওয়েটিংয়ে আছেন তারাও কিন্তু অনলাইন থেকে মোটরসাইকেল রেজিস্ট্রেশন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। সো কিভাবে আপনারা মোটরসাইকেল রেজিস্ট্রেশন ফর্মটি ডাউনলোড করবেন সেটি আমি আপনাদেরকে দেখাই। সো যারা প্রাইমারি অ্যাপ্রুভাল পেয়েছেন তারা কিভাবে ডাউনলোড করবেন প্রথমে সেটি দেখাই। এই যে আপনারা ব্যাংকের মাধ্যমে পূর্বে জমাকৃত ফি, আপনারা এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে এসে আপনারা ডান পাশে দেখতে পাবেন ব্যাংক পেমেন্টের জন্য গাড়ির তথ্য প্রিন্ট করুন। আমরা ব্যাংক পেমেন্টের জন্য গাড়ির তথ্য প্রিন্ট করুন এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করলে আমাদের সামনে B R T A service portal B S P online motorcycle registration ফর্মটি চলে আসবে। এটি আমরা ডাউনলোড করে প্রিন্ট আউট করব। প্রিন্ট আউট করে আমাদের ফাইলে সংযুক্ত করব। সো দ্বিতীয় যে বিষয়টি আছে সেটি হচ্ছে আমরা যদি এখান থেকে বাতিল করি এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যারা ফাইনাল অ্যাপ্রুভালের জন্য রয়েছেন তারা কিভাবে ডাউনলোড করেন সেই বিষয়টিও আমি আপনাদেরকে দেখাই। এই যে এটি দুই নম্বর আবেদনটি আমরা ফাইনাল অ্যাপ্রুভালের জন্য দেখতে পাচ্ছি ওয়েটিংয়ে আছে। আমরা ডান পাশে এই দেখুন অপশনে ক্লিক করব। দেখুন অপশনে ক্লিক করলে আমরা এখানে ডান পাশে উপরের দিকে গাড়ির তথ্য প্রিন্ট করুন, আমরা এই অপশনে ক্লিক করলে আমরা কিন্তু B R T A service portal B S P online motorcycle registration form এই ফর্মটি আমরা পেয়ে যাচ্ছি।
এই যে আপনারা দেখেন আমরা ফর্মটি পেয়ে গেছি।
সো এভাবে আপনি খুব সহজে অনলাইন থেকে মোটরসাইকেল রেজিস্ট্রেশন আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা, অনলাইন থেকে বিএসপি ডাটা বা মোটরসাইকেল রেজিস্ট্রেশন ফর্মটি ডাউনলোড করার পরে সেই ডাউনলোডকৃত ফর্মটি আপনারা সবার উপরে এভাবে আপনারা আঠা দিয়ে লাগিয়ে নেবেন বা আপনারা স্টার প্লাগ বা পিন আপ করে নেবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন BRTA সার্ভিস পোর্টাল বিএসপি, এখানে আপনারা কলম দিয়ে কেটে দেওয়া কিছু অংশ দেখতে পাচ্ছেন। ভিডিওতে যাতে কোনো সমস্যা না হয়, এমনকি পার্সোনাল ইনফরমেশন যাতে হাইলাইট না হয়, এই জন্য আমি এগুলো কেটে দিয়েছি, আপনারা ঠিকঠাক রাখবেন। তো প্রথমেই আমরা বিএসপি সার্ভিস পোর্টাল থেকে ডাউনলোডকৃত ফর্মটি আমরা সবার উপরে রাখবো। এরপরে আমরা দুই নম্বরে ওনার পার্টিকুলার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওনার পার্টিকুলার সিগনেচার, এখানে আমরা তিন কপি স্টাম্প সাইজ ছবি লাগিয়ে দিয়েছি বা স্টার প্লাগ করেছি এবং নিচে আমরা যার নামে রেজিস্ট্রেশন হবে তার কিন্তু আমরা এখানে চার ঘরে চারটা সই বা সিগনেচার নিয়ে নিয়েছি। তো দুই নম্বরে আমরা ওনার পার্টিকুলার ফর্মটি রেখে দিয়েছি এবং ওনার পার্টিকুলার ফর্মটি রাখার পরে তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি বিআরটিএ কপি, অর্থাৎ আপনারা যদি মোটরসাইকেল রেজিস্ট্রেশন ফি ব্যাংকে জমা দেন বা অনলাইনে জমা দেন, যে যেভাবেই জমা দেন না কেন আপনাদের কিন্তু মানি রিসিপ্ট কপিটি এখানে লাগিয়ে দিতে হবে। এই যে আমরা পর্যায়ক্রমে একটার পর একটা মানি রিসিপ্ট এখানে লাগিয়ে দিয়েছি। মানি রিসিপ্ট দেওয়ার পরে আমরা চার নম্বরে যে কাগজটি রাখবো সেটি হচ্ছে আমরা এখানে ভোটার আইডি কার্ড দিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে এনআইডি কার্ডের কপি দিয়েছি এবং আমরা এনআইডি কার্ডের কপি দেওয়ার পরে আমরা পাঁচ নম্বরে যে কাগজটি রাখবো সেটি হচ্ছে আমরা পাঁচ নম্বরে মোটরসাইকেল রেজিস্ট্রেশন করার জন্য আমাদের ড্রাইভিং লাইসেন্স আবশ্যক করা হয়েছে, তাই আমরা এখানে ড্রাইভিং লাইসেন্সের কপি আমরা এখানে সংযুক্ত করেছি। আপনারাও এখানে ড্রাইভিং লাইসেন্সের কপি বা ই ড্রাইভিং লাইসেন্স আপনারা এখানে সংযুক্ত করতে পারেন। এটি কিন্তু আপনাকে অবশ্যই সংযুক্ত করতে হবে। ড্রাইভিং লাইসেন্স বা ই ড্রাইভিং লাইসেন্সের কপি সংযুক্ত করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি শোরুম পেপারস। আপনারা বা আপনাদেরকে যেভাবে শোরুম পেপারসগুলো আপনাদেরকে প্রদান করা হবে সেই শোরুম পেপারসগুলো আপনারা এখানে পর্যায়ক্রমে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে স্টার প্লাগ বা সুই সুতো দিয়ে এখানে বেঁধে দিবেন, তাহলেই আপনাদের ফাইলটি কিন্তু রেডি হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের মোটরসাইকেল রেজিস্ট্রেশন ফাইলটি রেডি করতে পারেন। রেডি করার পরে আপনাদের নির্ধারিত তারিখে আপনারা বিআরটিএ এর অফিসে গাড়ি পরিদর্শন করানোর পরে আপনারা এই ফাইলটি বিআরটিএ এর অফিসে জমা দিয়ে দিবেন। বিআরটিএ এর অফিসে জমা দিলে কিন্তু তারা আপনাকে একটি রিসিপ্ট কপি প্রদান করবেন বা আপনারা সেই রিসিপ্ট কপিটি অবশ্যই বিআরটিএ এর অফিসে থেকে আপনারা সংগ্রহ করবেন যখন এই ফাইলটি আপনারা জমা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। আর হ্যাঁ, এত কষ্ট করে ভিডিও বানানোর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।